আমাদের কিচেন দেখতেছেন তো, মানে ওয়াশরুম দেখতেছেন, সাথে কিচেনের ডেকোর আছে। আবার সেম এই মডেলটার মধ্যে আমাদের উডেন কালেকশন আছে। কিন্তু ভাই মানে দেখতে দেখা যাবে ম্যাট, কিন্তু আপনি পলিশের মতো ওয়াশ করতে পারবেন।
লাইট যত জ্বলবে এখানে সোলার অনেক সুন্দর একটা
জি জি, অনেক অনেক শাইনিং কিন্তু পারে, জয়েন্ট দেখা যায় না মাঝখানে।
জয়েন দেখা যাবে না। আর এটা উড ফিনিশিং মধ্যে অনেক সুন্দর একটা।
যেটা আপনার কিচেনের জন্য এর মধ্যে আমাদের এইগুলো আছে, দেখা যায় এটার সাথে আবার দেখা যায় আপনার ওই ডাবল ডেকো নিতে পারবেন আর কি।
আচ্ছা,
আমাদের হিউজ কালেকশন আছে, মানে আপনার যেরকম চান।
এটা প্রাইস।
অনেকে লাইটের মধ্যে আমাদের আছে, ডিপ চেল ডিপের মধ্যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আমাদের ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর নতুন নতুন এবং রানিং প্রোডাক্ট গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার আগে অ্যাড্রেসটা বলে দেন
জি জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর কেউ না চিনতে পারলে আমাদেরকে কল দিলে হবে।
ভাই। প্রত্যেকটা তো এ গ্রেড নাকি?
আমরা শুধু এই গ্রেডই বিক্রি করি।
আর সবগুলো তো 100% কোয়ালিটি ফুল হবে।
জি জি, আমরা বেশিরভাগ ব্র্যান্ডের মালটা বেশিরভাগ বিক্রি করি।
আচ্ছা,
কাস্টমার যেমন চায় আর কি, অনেকে কিন্তু অনেকে কম দামি চায়, কম দামের মধ্যে আসলে ভালো কিছু হয় না।
আর ভালো কোয়ালিটির মধ্যে প্রাইসটা গ্যারান্টি পাবে।
জি, ব্র্যান্ডের মাল একটু দাম বেশি হবে ভাই। অনেকে দেখবেন আপনি দেখা যায় 70 টাকা, 72 টাকা, 75 টাকা, 12-24 মাল বিক্রি করতেছে, এগুলো নন ব্র্যান্ড, ওটা আমার কিছু না।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি ভাই,
জি, এটা আরেক সিরামিকের মধ্যে আছে, এই কিচেনে দিতে পারেন।
একদম পপুলার আইটেম, এই ফার্স্ট থেকে চলতেছে এটা।
হ্যাঁ, এটা ভাই সবসময় চলা, জিনিসটা সুন্দর খুব, হ্যাঁ আনকমন তো, কালারটা একদম ইউনিক করছে।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা।
এটা ওয়াশরুমে দিতে পারেন স্কাই ব্লুর মধ্যে, 78 টাকা স্কোয়ার ফিট।
ওয়াও, অনেক সুন্দর, 78-এর মধ্যে। এদিকে একটা ভাইয়া 80-র মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা কোয়ালিটি।
এটা 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যে কিচেনের জন্য।
আচ্ছা, তারপর
সিম্পলের মধ্যে একটা আছে আমাদের, গ্রে কালারের মধ্যে আছে।
ওকে,
এটা হচ্ছে কিচেনের জন্য দিতে পারেন অ্যাভেলেবল 84 টাকা স্কোয়ার ফিট। এটার সাথে আমাদের ওয়াশরুমের ডেকোর আছে।
অন্যরকম, এটার মধ্যে আরেকটা ডেকো আছে। আচ্ছা, এদিকে।
এটা আবার 94 টাকা স্কোয়ার, 3D floor এটা, ওয়াল, সরি 3 ওয়াল, জি 3D ওয়াল প্লাস আমাদের এটার সাথে ধরেন আপনার 12 12 ফ্লোর আছে, এরকম 3D করা।
আচ্ছা, অনেকেই 3D চায়। ওকে, আচ্ছা, তারপরে এদিকে মাত্র 78-এর মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা 78 টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা আবার গ্লাসের ডেকোর করা কাজ করা আছে, হ্যাঁ 80 টাকা স্কোয়ার ফিট।
একদম নতুনের মধ্যে। ওকে, আচ্ছা, তারপর
আর পাশাপাশি আমাদের দুইটা আইটেম আছে সুগার করা আর কি।
হুম হুম
সুগারটা কিন্তু ভাই মানে দেখতে দেখা যাবে ম্যাট, কিন্তু আপনি পলিশের মতো ওয়াশ করতে পারবেন।
লাইট যত জ্বলবে এখানে সোলার বেশি দিবে।
জি জি, এটা 94 টাকা স্কোয়ার ফিট। এটা আমাদের খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা, অনেক সুন্দর, ওয়াও, অন্যরকম, ভাইরাল বলা যায়,
এটা দিয়ে সবাই বলবে বাইরের আইটেম, মানে দেশি আইটেম এরকম কালারফুল খুব কম হয়।
অনেক সুন্দর।
জি, এটা 78 পার স্কোয়ার ফিট। এটা কিচেনের ডেকোর আছে, আমাদের ওয়াশরুমের ডেকোর আছে।
আচ্ছা, ওয়াশরুমের ডেকো কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে। আচ্ছা, এদিকে একটা করছে অনেক সুন্দর,
এটা 82 টাকা স্কোয়ার ফিট। আমাদের এটার মধ্যে কয়েকটা কালার আছে, এরকম ব্লক ব্লকই থাকবে, কালারগুলো শুধু চেঞ্জ হবে।
কয়েকটা কালার হয়ে যাবে, আরো চেঞ্জ হবে। এদিকে
পাঁচটা বোর্ডের মধ্যে আমাদের আসছে এগুলো 95 টাকা স্কোয়ার ফিট। দুইটা মালের মধ্যে আমাদের ওয়াশরুমের ডেকোর দেখতেছেন, সাথে কিচেনের ডেকোর পাচ্ছেন।
আচ্ছা, ওকে, এই মালটা কিন্তু অনেক সুন্দর একটা,
অনেক অনেক শাইনিং কিন্তু পারে, জয়েন্ট দেখা যায় না মাঝখানে।
জয়েন দেখা যাবে না, আর এটা অনেক সুন্দর লাগবে লাগালে। আচ্ছা, এদিকে একটা ভাই মাত্র 80 টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কোয়ালিটি।
জি, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অন্যরকম। এদিকে 78 per square feet, quality full এক কথায়।
এটা প্রায় 78 per square feet.
এদিকে
জি জি, এটাও 78 পার স্কোয়ার ফিট।
78, এটা অনেক সুন্দর। এদিকে
এটা 82 টাকা স্কোয়ার ফিট। এটার মধ্যে কিচেন ডেকোর আছে, এটা একটা কালার আছে, ইয়েলো কালার।
ওকে, এটা
এটা 84 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 84-এর মধ্যে দারুণ একটা কোয়ালিটি।
একটু ডিপ কালার ছিল, এটা সেম প্রাইসের মধ্যে কালারফুল হ্যাঁ,
অনেকে এই কালারগুলো চাই ভাই, উড ফিনিশিং মধ্যে অনেক সুন্দর একটা।
যেটা আপনি কিচেনের জন্য ইউজ করতে পারেন, 78 পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা মাত্র 88-র মধ্যে দারুণ।
এটা 88 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। তারপরে আমাদের জলছর মধ্যে একটা আছে আমাদের 84 টাকা স্কোয়ার ফিট।
অনেকে চায় জলছাপ, তারা এটা নিতে পারেন।
এখানে পাশাপাশি কয়েকটা আইটেম আমাদের সেম প্রাইসের মধ্যে, এটা সেম প্রাইসের মধ্যে আছে, এটাও সেম প্রাইসের মধ্যে আছে, তারপর এটাও সেম প্রাইসের মধ্যে আছে।
ওকে, আচ্ছা, এটা কিন্তু অনেক পপুলার, বেশি চলে।
জি, আবার কালারফুলের মধ্যে আমাদের এইগুলো আছে, দেখা যায় এটার সাথে আবার দেখা যায় আপনার ওই ডাবল ডেকো নিতে পারবেন আর গ্লাসে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, সামনে কিন্তু এরকম কালারফুল অনেক প্রোডাক্ট পাবেন। আচ্ছা, দারুণ। এদিকে
এটা 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে এগুলো।
82-র মধ্যে দারুণ একটা।
এখানে যা দেখতেছেন এগুলো সব 78 টাকা থেকে 82 টাকার মধ্যে বেশিরভাগ যা আছে।
অনেক সুন্দর সুন্দর।
আর 3D কিছু আইটেম আছে, যেমন এটা আমাদের 3D মধ্যে করছে, এটা 94 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 94 টাকার মধ্যে দারুণ একটা।
জি, এটা 84 টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা হোয়াইট একটা ভাই, মাত্র 84-র মধ্যে।
এটা কিন্তু অ্যাম্বুশ, যেটা মিলবে।
আচ্ছা, এটা মিলবে। এদিকে
জি, এগুলো সবই 78 টাকা থেকে 82 টাকার মধ্যে।
অন্যরকম ভাই, এটা প্রাইস।
আমাদের হিউজ কালেকশন আছে, মানে আপনার যেরকম চান, অনেকে লাইটের মধ্যে আমাদের আছে, ডিপ চেল ডিপের মধ্যে আছে।
আচ্ছা, এদিকে
জি, এটা হালকা একটু ব্লু শেডের মধ্যে আছে।
অন্যরকম। এদিকে একটা 82 টাকার মধ্যে দারুণ একটা কোয়ালিটি
জি, এটা 82 টাকা স্কোয়ার ফিট। ডাইনিং ইউজ করতে পারেন, ওয়াশরুম ইউজ করতে পারেন।
ভাই। এদিকে অন্যরকম একটা
জি, এটা আপনি ওয়াশরুমে দিতে পারেন, আপনি চাইলে ডাইনিং দিতে পারেন।
দারুণ, অনেক সুন্দর একটা ফুল, এটার মধ্যে অন্যরকম লাগবে আর কি। এদিকে ভাই
জি, এটা আপনার 82 টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে আমাদের।
অনেক সুন্দর। আচ্ছা, লাইট টিপ মিলিয়ে নিতে পারেন।
এটা আপনার 78-এর মধ্যে আমাদের। এটা ওয়াশরুমে যারা সিম্পলের মধ্যে চায়, হালকা মার্বেল সেটা তাদের জন্য এগুলো।
ওকে, এদিকে
আবার এটার মধ্যে আমাদের কিচেন দেখতেছেন তো, মানে ওয়াশরুম দেখতেছেন, সাথে কিচেনের ডেকোর আছে। আবার সেম এই মডেলটার মধ্যে আমাদের উডেন কালেকশন আছে, উডেন কালারের মধ্যে আছে।
লাক্সারিয়াস কিচেনটা পুরো।
এটা 78 per square feet fresh সিরামিকের।
আচ্ছা, এদিকে একটা এরকম মিনারগুলো তো পাওয়া যাবে ভাই,
জি, সিনারি আমাদের সব রকম আছে, ওয়ালের সিনারি আছে, ফ্লোরের সিনারি আছে।
কাবা শরীফ, মদিনা।
জি
আচ্ছা, এদিকে
জি, এখানে আপনার দেখা যায় ওই 105 টাকা স্কোয়ার ফিট বিক্রি করতেছি আমরা, পাথর বোর্ডের মধ্যে হাই গ্লোজ আর কি এগুলো।
পাথর বডি, দারুণ। আচ্ছা, এদিকে একটা
মানে এটার মধ্যে আপনি দেখেন লাইটটা দেখা যাচ্ছে কিন্তু সরাসরি।
একদম লাইট না, ফেস দেখা যাচ্ছে এক কথায়।
জি জি জি, এটা সেম প্রাইসের মধ্যে 105 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে 105-এর মধ্যে দারুণ একটা কোয়ালিটি। এদিকে
এখানে আপনার তিনটে আইটেম আছে আমাদের, তিনটে সেম কোম্পানির, আপনার 102 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আমি তিনটা একসাথে দেখাই দিই, যার যেটা ভালো লাগে আপনি নিতে পারেন।
জি, তিনটা কিন্তু আপনার হাই গ্লোজি,
আচ্ছা, ফার্স্ট একটু সিঙ্গেল সিঙ্গেল দেখা যাচ্ছে। এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট, দারুণ একটা কালার। এদিকে গোল্ডেনের মধ্যে দারুণ একটা কালার।
এটা ডিপ অফ আর কি।
আচ্ছা, তিনটা একসাথে দেখা দিলাম, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। অনেক সুন্দর ভাই। এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
যেগুলো 72 টাকার মধ্যে আমাদের নতুন আসছে, এগুলো মোটামুটি কিচেনের জন্য আছে, ওয়াশরুমের জন্য আছে।
আচ্ছা, ওয়াশরুমের জন্য দারুণ একটা কালেকশন। এদিকে একটা
এটা ওয়াশরুম দিতে পারেন 78 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 78, এটা মাত্র 78-এর মধ্যে পেয়ে যাবেন, অন্যরকম।
এটা সেম 78 টাকার মধ্যে দাম আছে।
এদিকে একটা মাত্র 84 টাকার মধ্যে,
এগুলো আপনার 84 টাকা স্কোয়ার ফিট। এখানে যা আছে ভাই দুই একটা আইটেম বাদে বেশিরভাগ 80 টাকার মধ্যে আছে আমার।
80 টাকার মধ্যে দারুণ।
জি, মানে ব্র্যান্ডের মালগুলো কি ভাই আপনার বেশিরভাগ 78 টাকা থেকে শুরু হয়, আর নন ব্র্যান্ডগুলো আমাদের 75 76 এরকম হয়।
এটা এটা
নন ব্র্যান্ডগুলো, নন ব্র্যান্ড বলতে একটু কম দামি ব্র্যান্ড যারা আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে একটা
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কিচেনের ডেকোর আছে, দেখতেছেন আপনি, সাথে বাথরুমের ডেকোর দেওয়া যাবে।
আচ্ছা, অনেক সুন্দর একটা দারুণ একটা।
78 per square feet.
আচ্ছা, তারপরে দিকে
এটা 82 টাকা স্কোয়ার ফিট।
জিনিসের মধ্যে অনেক সুন্দর একটা কোয়ালিটি।
এটা মার্বেল, খুব ভালো একটা মার্বেল সেট করছে।
ভাই এইদিকে একটা দেখতে পাচ্ছেন অন্যরকম,
এটা কিচেনের জন্য 82 টাকা স্কোয়ার ফিট।
কিচেনের জন্য 82। এদিকে
এগুলো সেম প্রাইসের মধ্যে যা আছে এখানে, সেম প্রাইসের মধ্যে, বাট সবগুলো কাছাকাছি কম বিএচএল এর মধ্যে আছে, এটা ফ্রেশের মধ্যে আছে, তারপরে গ্রিনের মধ্যে যেরকম এক্সমনিকের একটা আছে।
আচ্ছা, এদিকে আচ্ছা, এক্সমনিকের মধ্যে দারুণ। এদিকে
জি, এটাও 82 টাকা স্কোয়ার ফিট। তারপরে একটু ইউনিক যারা চায়, একদম সিম্পলের মধ্যে চায়না কালেকশনের কপি যেগুলো আকিজ কোম্পানি করছে, 82 টাকা স্কোয়ার ফিট।
এদিকে 84-র মধ্যে দারুণ।
এগুলো 84 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে
এগুলো সবই 80 থেকে 84 টাকার মধ্যে এখানে বাকি যেগুলো আছে।
ওকে, এদিকে
জি, এটার মধ্যে আমাদের কিচেন ডেকোর পাবেন।
ওকে, অনেক সুন্দর এটা।
এটা ওয়াশরুমে খুব ভালো চলতেছে আমাদের। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়ালের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পাচ্ছেন বড় বড়।
আচ্ছা আচ্ছা, এদিকে
যেটা কিচেন ডেকোর আছে আমাদের, চাইলে আপনার এরকম ওয়াশরুমের ডেকোর আছে, ওয়াশরুম কিংবা ডাইনিং এ দিতে পারেন।
আচ্ছা, ওকে। ভাই অনেকে পাথর বডির মধ্যে চায়।
জি, পাথর বোর্ডের মধ্যে আমার অনেকগুলো কালেকশন আছে, এগুলো সবই পাথর বোর্ডের মধ্যে। সব তো ডিসপ্লে দেখানো সম্ভব না, আমি আপনাদের পার্ট টু পার্ট একটা একটা করে, মানে যেগুলো নতুন আছে আমি ওগুলো আপনাদের দেখালাম।
আচ্ছা,
তাছাড়া আমাদের এরকম হিউজ কালেকশন আছে পাথর বোর্ডের মধ্যে।
পাথর বডির মধ্যে। আচ্ছা, এদিকে একটা
জি, এগুলো সবই 95 টাকা থেকে 105 টাকার মধ্যে যা আছে।
95 থেকে 105-এর মধ্যে পেয়ে যাবেন দারুণ দারুণ কালেকশনগুলো।
জি জি জি
এদিকে একটা
জি, এটাও খুব ভালো চলতেছে আমাদের, গ্লাসের কাজ করা আছে পুরোটার মধ্যে।
গ্লাস করা। আচ্ছা, এদিকে একটা, এদিকে ম্যাট টাইলস প্রত্যেকটাই।
হ্যাঁ, পাথর বোর্ডে বেশিরভাগই ম্যাট পাবেন, আর পলিশ যেগুলো হয় এরকম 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 গ্লেজি হবে, যেটা গ্লেজি হবে পলিশ অনেক গ্লেজ থাকে, আর ম্যাটগুলা বেশিরভাগ পাথর বোর্ডের মধ্যে হয়।
পাথর বডি পলিশ। আচ্ছা, অসংখ্য অসংখ্য টাইলস আছে।
আমাদের কিন্তু নিচে এগুলো সব আইটেমে কিন্তু কালেকশন আছে, কেউ চাইলে আমরা এরকম ভাবে ছবি পাঠাইতে পারি।
আচ্ছা, এদিকে দেখতেছি মার্বেল লুকের মধ্যে অসংখ্য টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন।
যে এগুলো আমাদের অনেক কালেকশন আছে ভাই, এরকম অনেক টাইপের মাল আছে
দেখেন অসংখ্য অসংখ্য নতুন নতুন।
আমাদের। শুধু ডিসপ্লে থেকে নাম মনে আছে প্রায় 300-র উপরে কালেকশন। এখানে অনেক আইটেম আছে, রানিং আইটেম, তারপর পার্ট টু পার্ট ডিসপ্লে করে এরকম অনেক আইটেম আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এরকম মার্বেল টাইপের অসংখ্য কালেকশন আছে, আমরা আসলে সবগুলো দেখানো।
জি, আমরা নতুনগুলো শুধু ডিসপ্লেতে বেশি রাখি।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আর কেউ না চিনতে হলে আমাদেরকে কল দিলে হবে, কিংবা যে কোনো প্রয়োজন আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা সেলফোনে কল দিতে পারেন।
আচ্ছা, আর এখানে আসলে কিন্তু সবসময় আমাদের। আচ্ছা, আর একসাথে নিচে কিন্তু হাজার আইটেম দেখে তারপর নেওয়ার সুযোগ আছে। এখানে শুধুমাত্র ওয়াল না, ফ্লোর আছে, এখানে কিন্তু স্যানিটারি আইটেম আছে। এখানে আপনার বাড়ির জন্য যত প্রয়োজনীয় জিনিস আছে কিন্তু সবকিছু ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ফিটিংস থেকে শুরু করে। তার কথা বলেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। সকল ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং হোম আইটেমের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।